স্বাধীনতা মানে না এই দেশদ্রোহী জামাত শিবিরের হাতে এরা আন্দোলনের নামে দেশটাকে তুলে দিল শিবিরের হাতে দেশটাকে তুলে দিল জামাতের হাতে দেশটাকে তুলে দিল যারা এখন ছিঁড়ে বিড়ে খাচ্ছে এই দেশটাকে ওই যে শিয়ালের কেক ভাগাভাগি করার গল্পটা জানেন না সেই শিয়ালের কেক ভাগাভাগি করার মতো গল্প হয়েছে বাংলাদেশে যে একবার এই অংশকে খাচ্ছে খেয়ে বলছে না ওটা এখনো সমান হয়নি তারপর ওই অংশকে খাচ্ছে এভাবে করে ভাগাভাগি করছে দেশটাকে এটার ফলস্বরূপ আমরা কি দেখলাম পাহাড়ে আন্দোলন দেখছি রাঙামাটি খাগড়াছড়ি বান্দারবান এই প্রত্যেকটা জায়গা এখন খুব আন্দোলন চলছে কারণ ওই জায়গাটা ওরা ভাগ করে নিয়ে যেতে চাচ্ছে তারা স্বাধীন হয়ে যেতে চাচ্ছে অথচ ওই জায়গায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু চব্বিশের আন্দোলনে ছিল এটার জন্য আপনারা বলেছিলেন বৈষম্য থাকবে না এখন আমরা কি দেখি? লাশ ভেসে যায় লাশ যায় হিন্দু সনাতন ধর্মী বন্ধে সনাতন ধর্মী যারা সংখ্যালঘু তারা কোথাও ভালো নেই কোথায় কোথায় তাদের উপর অত্যাচার করা হয় নিপীড়ন করা হয় এমন তো কথা ছিল না বলা হয় তারা সংখ্যালঘু জিজিয়া কর দিয়ে থাকতে হবে আরে মুসলমান যখন ভারতে থাকে তখন এই মুসলমান তো ভারতের সংখ্যালঘু তাহলে ওই ভারত দ্বারা আমার মুসলমান ভাইরা বোনেরা নির্যাতিত হবে না আপনারা যদি বাংলাদেশে হিন্দুদেরকে নির্যাতন করেন একইভাবে আমার মুসলমান ভাইরা অন্য দেশের যখন সংখ্যালঘু থাকবে তখনও তো তারা নির্যাতিত হবে আমরা তো সারা পৃথিবীতে কোথাও অত্যাচার চাই না কোন ধর্মের উপর আমরা অত্যাচার চাই না কোন ধর্ম অবমাননা চাই না ধর্ম সংরক্ষণ আইন চাই প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে হবে সকল ধর্মের সকল মানুষ সমান কেন আপনারা শুধু শুধু দেশের ভিতরে বোরকা বোরকা দাড়ি টুপি বলে অশৃঙ্খল বিশৃঙ্খল অবস্থা তৈরি করছেন এটার জন্য তো বাংলাদেশ স্বাধীন হয়নি এই জামাত শিবিরকে তারা যেভাবে প্যাট্রোনাইজ করছে এই জামাত শিবির তো উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধই মানে না এরা তো বলতে চায় কোনো যুদ্ধই হয়নি এরা তো বলতে চায় বাংলাদেশ কোনো রাষ্ট্র নেয় তাহলে এরা পাকিস্তান চলে যাক আমরা পাকিস্তানও চাই না আমরা আফগানিস্তানও চাই না আমরা ভারতও চাই না কেননা চুয়ান্ন বছরে তো আমরা বাংলাদেশই পাইনি বাংলাদেশের তো ঢুকে ঢুকে মরে আজকে সকলে তো মার মেয়ের গলা কাটা লাশ পাওয়া গেছে ঘরের ভিতরে কি অপরাধ ছিল কথায় কথায় আপনারা মহিলাদের সম্ভ্রমানই করেন কোন মহিলাকে আপনারা টানাটানি করছেন সেদিন দেখা গেল যে ভোলায় একটা ঘটনা একজন মহিলার গলায় জুতার মালা দিচ্ছেন বলছেন কি যে সে পরকিয়াতে লিপ্ত পরকিয়া কি মহিলা একা করে একটা পুরুষ সাথে যুক্ত থাকে না তাহলে কেন সে পুরুষটাকে শাস্তি দেন না কেন দেশে আপনারা আবু তোহার মতো কথা শুনে শুনে চারটা পাঁচটা ছয়টা সাতটা একাধিক বিবাহে আসলে আমরা এমন দেশ চাই না এমন দেশ চাই যে দেশে কোনো সংবাদ যোদ্ধার লাশ পানিতে ভেসে যাবে না মেঘনায় আমার কোনো ভাইয়ের লাশ ভেসে যাবে না কোনো বোন কাঁদবে না কোনো বোন ধর্ষণের শিকার হবে না সবাই লেখাপড়া করবে এই হুজুরা এখন বক্তব্য দিচ্ছে তাদের ওয়াজের ভিতরে নারী বিদেশি বক্তব্য কেন দিতে হবে তাদের ওয়াজের ভিতরে অন্য ধর্ম বিদ্বেষী বক্তব্য কেন দিতে ওয়াজ কিসের জন্য এই জামাতি হুজুর কি বলে দেখেন জামাতি হুজুর একজন আছে হামজা যে পাগল সকালে একটা বলে বিকাল একটা বলে রাত্রে একটা বলে ভোর রাত্রে একটা বলে তিনি সম্প্রতি সময় আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লা আলাইসাল্লামকে তিনি সাংবাদিক পানি ফেলেছেন এমন লোকে নেতৃত্ব আমরা চাই চাই না জামাতের আরেক নেতা তারেক মনোয়ার সাহেব তো অমুকের ছোটবেলার বন্ধু অমুক প্রিমিয়ার লিগে খেলেছেন উনি হেলিকপ্টারের শব্দপ্টারে উঠেনা উনি রকেটে করে চলে এমন চাই চাই না জামাতের আরেক নেতা কি বলে মহিলারা মহিলাদের সাথে নাচবে আরে নাচার কথাটা আসে কেন মহিলাদের কথা আসলে নারীর কথা আসলে মায়ের কথা আসলে বোনের কথা আসলে নাচার শব্দটা আসে কেন মাথার মধ্যে মহিলাদের নর্টকি বানানোর টেন্ডেন্সি কেন